হ্যালো এভরিওয়ান, আমি আদি। ভোলেনাথের নাম করে আজকে আবারও শুরু করতে যাচ্ছি নতুন ব্লগ। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ, এটি হলো কাঁসার ঘোড়া। এই ঘোড়াটি আজকে দেখতেই পাচ্ছ অনেকদিন বাড়িতে পড়েছিল, পুরাতন হয়ে গেছে। আজকে এটি আমি জেঠুর কাছে নিয়ে যাব, নিয়ে গিয়ে বলবো জেঠু এটা পুরো নতুন করে দাও, যে আমার এক দিদির বিয়ে, তার বিয়েতে আমি দেবো, কেননা আমার এই মুহূর্তে আমি কিনতে পারবো না, এটাই নতুন করে আমি নিয়ে যাব। তো জেঠুকে গিয়ে বলবো যে জেঠু এটা নতুন করে দাও, দেখি জেঠু কতটুকু কি করে। তো এভরিওয়ান চলো জেঠুর কাছে যাওয়া যাক। জেঠু কি করছো?
এই তো কাজ করছি।
বলছি আমি বাড়ি থেকে একটা ঘোড়া নিয়ে এসেছি, এই দেখো ঠিক এরকম পুরনো হয়ে গেছে, এটা কি তুমি নতুন করে দিতে পারবা?
হ্যাঁ, অবশ্যই পারব।
কেননা আমার বাড়ি একটা দিদির বিয়ে ঠিক হয়েছে, ভেবেছি কি এটা দেবো আমি, তো আমার এই মুহূর্তে কিনতে পাচ্ছি না, পুরনো ওই ঘোড়াটা নিয়ে এসেছি, এটাকে কি করে যায় সেটা করে দাও।
হুম, একদম নূতন হয়ে যাবে। নূতনের সঙ্গে বাজালি বারে বের করে খুঁজে বাইর করা যাবে না যে সেটা কপালে ফেলে।
একদম নতুন করে দিতে পারবে তো? মানে মানে মনে হবে যে আমি বাজার থেকে এইমাত্র কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, একদম বাজারের থেকে মনে হবে যে কারখানাতে এখনই তৈরি হয়ে আইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার কাজ শুরু করে দাও, আমার টাইম কম, আমার এখনই নিয়ে যেতে হবে, তুমি এটা শুরু করে দাও।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ট্রেনের টাইমও তোমার হয়ে গেছে প্রায়।
হ্যাঁ এটা দ্রুত ধরো, দ্রুত ধরে আমাকে কাজটা কমপ্লিট করে দাও।
দ্রুতই ধরবো, তাড়াতাড়িও দেবো।
কি জেঠু তাহলে শুরু হয়ে গেল কাজ?
শুরু তো হবে। তুমি যে বুক টানছো তা সোজা
প্রথমেই এটা পিটিয়ে সোজা করে নিচ্ছ নাকি?
হ্যাঁ, সোজা না করলে ওই ব্রাশ দিয়ে এমনি দেই আমরা, তো নূতনের সঙ্গে বাজাই দিলে বের করা যাবে না যাচ্ছে। অ্যালুমিনিয়াম সব একদম নতুন হয়ে যাবে।
তাহলে প্রথম স্টেপ হলো পিটিয়ে তুমি সোজা করে নিচ্ছ,
হ্যাঁ, প্রথমে পোড়া আনতে হবে।
ও আবার পোড়াতে হবে?
হ্যাঁ,
আচ্ছা
প্রথমে পোড়াইয়া তারপরে ও এটা কান্দা বক্সানি, কান্দা সোজা করতে হবে।
হ্যাঁ,
ব্যস্ততা করলে হবে না, তুমি একটু টাইম দাও, তোমার ঠিক দাও, তোমার কাজ সবার আগেই তোমারটা দেখবো।
মানে একেবারে নতুন হয়ে যাবে তো জেঠু?
নূতন খালি নাকি
সেটা করলেই বুঝতে পারবো, দেখা যাক তুমি কিভাবে।
বিয়েতে অন্নপ্রাশনে যেখানে দেওয়া সেখানে উঠিয়ে যাবে।
মানে আমি মানে খুব টেনশনে ছিলাম, কেননা এত পুরাতন একটা কলস নিয়ে আসলাম, কেননা এখন বাজারে গিয়ে আমি কিনতেও চাচ্ছি না, যেহেতু বাড়িতে রয়েছে আর জানি যে তুমি এটা পুরাতন কাঁসা পিতল আর নতুন করে দাও, তা সেই চিন্তা ভাবনা করে তোমার কাছে নিয়ে আসলাম। এখন পুরোটাই তোমার হাতে, দেখি তুমি কি করে দিতে পারো।
এখানে কোনো চিন্তার কারণ নেই, পুরনো 500 600 1000 বছরের আনলেও একদম নতুন চকচকে হয়ে যাবে।
তা এটা এখনো কি হয়ে গেছে কি না এখনো?
হয়ে গেছে, এখন পালিশ করলে হয়ে যাবে, একদম ফিনিশ।
আচ্ছা, আর এই সেট আপটা কিসের? এই যে সেট আপটা, ওই যে এই সেট আপটাই?
কোনটায়? এটাই কাটিং হবে।
আচ্ছা,
আমার কাছে দিয়ে
আর ওইখানে জেঠিমা কি করছে? এই গ্লাসগুলো নতুন করে পালিশ করছে নাকি? এগুলো কি দিয়ে পরিষ্কার করছো?
এটা কেমিক্যাল দিয়ে পরিষ্কার করছি।
কেমিক্যাল দিয়ে। দেখতে পাচ্ছ জেঠিমা ওইখানে আবার নতুন প্রসেসিং করছে, পুরাতন যে গ্লাসগুলো ছিল সেগুলো এই যে প্রসেস করছে দেখো।
যত জং আছে সবগুলো কেটে দেবে জং।
কেটে যাবে না, একদম নতুন হয়ে যাবে।
হুম।
এভরিওয়ান দেখতে পাচ্ছ এবার আগুন ধরানোর প্রসেসটা শুরু হবে, কেননা আমার এই কলসটি পোড়ানো হবে। এইখানে দেখতেই পাচ্ছ হাওয়া মেশিন দিয়ে এখানে কয়লা টয়লা দিয়ে এভাবে হাওয়া দিচ্ছে, দেওয়ার পরে আগুনটা জ্বলে উঠবে। ওঠার পরে আমার এই কলসটি পুড়িয়ে মেশিনই প্রসেস করা হবে। তো প্রত্যেকটা দেখতে পাচ্ছ আগুন উঠে গেছে অলরেডি। ওয়াও,
এই দেখো আগুনের গুণ।
এইগুলো কি?
হ্যাঁ, নোয়ালি টেম্পার দেওয়া হচ্ছে, নোয়ালি টেম্পার দেওয়া আছে।
এইগুলো কি পোড়াচ্ছ? কিসের?
এই নোয়ালি দিয়ে তোমার ওই কলসি কাটিং করে ডিজাইন করতে হবে।
ও, এইগুলো দিয়ে তাহলে ডিজাইন করা হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ আমার কলসটি এবার হিটের প্রসেসিং এ চলছে। এটা হিট দিয়ে ভেতরে কাজ শুরু হবে। ফাইনালি হিট দেওয়া কমপ্লিট। এবার দেখা যাক। দেখতেই পাচ্ছ আটকে দেওয়া হয়ে যাচ্ছে। এবার আমার কলসটি নতুনের সাজে সাজার জন্য প্রস্তুত হবে।
মেকআপ করতেছে।
হ্যাঁ, মেকআপ করছে। আটকাও আটকাও। দেখতে পাচ্ছ আটকে গেছে, সুন্দরভাবে আটকে গেছে। ফাইনালি দেখতে পাচ্ছ ঘোরা শুরু হয়ে গেছে।
তাই তো
তো এভরিওয়ান দেখতে পাচ্ছ ফাইনালি আমার ঘোড়াটা কমপ্লিট। বাহ,
পরিষ্কার পুরো মেশিন দিলে হবে, নাহলে নিয়ে আসো, তাহলে নিয়ে আসো।
এবার খুলছে, খোলা হচ্ছে।
গটি, হ্যাঁ গটি সোজা তার কি কি আছে তার উপর দেখাই।
ও ফাইনালি খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেমন কলসি নিয়ে এসেছিলাম আর কি হয়ে গেল। ওয়াও, এবার তোমাদের দেখাই।
হ্যাঁ ওইভাবে ধরতে হবে, নাহলে গায়ে হাত লাগিয়ে গেলে মুশকিল আছে।
এই যে দেখো, দেখতেই পাচ্ছ একদম পুরাতন কলসি নিয়ে এসেছিলাম, একেবারে যেটু নতুন করে দিয়েছে, চকচক করছে। এটা আরামসে আমি বিয়েতে দিতে পারি, কোনো ব্যাপার না। তো এভরিওয়ান, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা পুরাতন কলস এভাবে নিয়ে আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো।
বগুলা স্টেশন।
বগুলা স্টেশন, পূর্বপাড়া, ফোন নাম্বার অবশ্যই দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাঠিয়ে বাজিয়ে দেবে। ধন্যবাদ।